গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি। শারীরিক দিক থেকে ভীষণ ক্লান্ত, আর মন যেন কেমন করছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 8:30। উঠেছি 6:45টার সময়। কালকে শুয়েছি, শোয়ার পর আর কোনো হুঁশ ছিল না, ঠিক আছে? আর ঘুম ভেঙেছে একদম 7টা বাজে, 6:45টার সময়। তো তখনই উঠলাম, উঠে পড়েছিলাম। উঠে পড়ে তোমার ইয়ে করেছি, কি যেন বলে, বাসি কাজটা সারলাম। বাসি কাজটা সেরে ব্রাশ করে নিয়ে তারপরে গতকালকে আসার সময় এই একটা হাতা কাটা কুর্তি নিয়ে এসেছিলাম। তো এটাকে একটুখানি মারতে হলো, তো সেটা মারছিলাম, মেরে ঠেরে নিয়ে তারপরে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে গতকালকে যা যা তরকারি দিয়েছিল সেগুলোকে জাল দিলাম, ঠিক আছে? গতকালকে আমি রাত্রেবেলা জল ঢেলে লেবু চটকে ভাত খেয়েছি। তোমার ইয়ে কি যেন বলে, বললাম তো গতকালকে ভিডিও যারা দেখেছো তোমরা তো জানো, বলছিলাম যে ভাত করতে হবে না, এত ভাত করেছিল যে ভাত রয়ে গেছে অনেক। তো সেই ভাত আমি লেবু দিয়ে চটকে, কাগজি লেবু, গাছের কাগজি লেবু দিয়ে চটকে তারপরে ভাত খেয়েছি। এবার কালকে ওপরে রান্না হয়েছিল বোয়াল মাছ, বোয়াল মাছ লতি দিয়ে চিংড়ি দিয়ে, আর হচ্ছে একরকম ডাল করেছিল, কি কি সব দিয়ে জানি ডাল করেছিল। তো আমি কোনো কিছুই খাইনি, লেবু দিয়ে চটকে ভাত খেয়েছি। এত কষ্ট হচ্ছিল শরীরের ভেতরে যে আমি অন্য কিছু দিয়ে ভাত খাবো সেটা চিন্তাই করতে পারিনি। তো আমার ভাগের তরকারি সব রয়ে গেছিলো, তো সেটাই আজকে জাল দিলাম। জাল দিয়ে নিয়ে এখন সকালবেলা খাবো সেই আলু ভাজছি, চাকচাক করে আলু ভাজা করছি। আর আজকে আমাকে আবারও বেরোতে হবে। কালকে রাত্রেবেলা যখন ভিডিও করছিলাম, আমি কন্ট্রোভার্সি ভিডিও করছিলাম, তখন একটা ফোন আসে, তো এই এসি ইনস্টলেশনের জন্য ফোন করে। তো আজকে আমাকে যেতে বলেছিল 10টার মধ্যে, তো আমার পক্ষে তো 10টার মধ্যে বের হওয়া সম্ভব না, তো তার জন্য একবার গতকালকে গেছি, আজকে আর সম্ভব না। কাজে বাজে যাবে, তারপরে শেরুকে খাওয়ানো আছে। গতকালকে শেরুকে খাওয়ানোর লোক ছিল, আজকে আর নেই, তাই ওকে সব সামলে নিয়ে তারপরে যাব। তো আমি বললাম যে 10টায় 10:30 এরকম টাইমে আসতে ওনাকে। আমি বলেছিলাম 11টার সময় আসতে, তো বলছে যে না দেরি হয়ে যাবে অনেক। তখন আমি বললাম কতক্ষণ লাগতে পারে, বলছে ঘন্টা দুয়েক তো লাগবেই। এবার যেই গরম পড়েছে, যেই বীভৎস গরম পড়েছে, আমি এই গ্রামে থেকে তারপরে হচ্ছে তোমার নিচতলায় থেকে সকাল থেকেই 6:45টার থেকেই রোদের যা তাপ, পেছনে ব্রাশ করতে করতে গেছিলাম আম কুড়াই প্রত্যেক দিন, এবার সে আম কুড়াতে গেছিলাম, সেই সকালবেলার রোদের তাপ নেওয়া যাচ্ছে না গায়ে। আর শহুরে অঞ্চলে তাহলে ভর দুপুরে কীরকম তাপ হতে পারে, সেই কারণের জন্যই মনে হয় তাড়াতাড়ি এসে লাগিয়ে দিয়ে যাবে। তো এবার আমাকেও যেতে হবে, যেহেতু খুব তাড়াতাড়ি শিফট হয়ে যাব, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো, আউটলুকের কাজ যাতে তাড়াতাড়ি সারতে পারি সেই চেষ্টাই করছি। আজকে যেতে হবে, কালকে যেতে হবে, এরকম পরপর যেতে হবে। লাস্ট মনে হয় আরও হয়তো 3 দিন যেতে হবে, আজকে নিয়ে আরও 3 দিন যেতে হবে, তারপরে গিয়ে একবারে যাব। তো চলো, আলু ভাজা একদম লোতে দিয়ে ভাজছি যাতে করে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর শেরু বাবার মাংস সেদ্ধ করলাম, মানে শেরু বাবার জন্য মাংস সেদ্ধ করলাম, এখন প্রেশার কুকার খালি করিনি। চলো, তো এই যে আলু ভাজা করছি, বলবো অনেকগুলো না, এখানে দুটো আলু আছে, পাতলা পাতলা করে চাকচাক করেছি তো তার জন্য ওরকম মনে হচ্ছে। আর এখানে এই যে ভাত কর দিয়েছি, আর এই যে হচ্ছে শেরু বাবার জন্য মাংস সেদ্ধ করেছি, এখনও ঢালিনি আর কি, খুলিনি ঢাকনাটা, খুলবো। আর এই যে দাঁড়াও বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ আমার ভাগেরটা।
তো চলে এসেছি স্টেশনে। আর আজকে এখানে এসে দেখলাম ভিড় খুব একটা নেই, আর ঘেমে নিয়ে প্রচণ্ড একাকার অবস্থা, কারণ এত তাড়াহুড়ো করে বেরিয়েছি আমি। বেরোনোর সময় কিন্তু আমি কোনো ভিডিও ঘরে থেকে করতে পারিনি, কারণ মারাত্মক তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। কারণ 10টা 4-এর ট্রেন আমাকে এনি how ধরতেই হতো। কারণ তোমাদেরকে হয়তো বলেছি এর আগে, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আমার সঠিক মনে নেই যে আমি বলেছি কিনা, ওই এসি লাগাতে আসবে, আমাকে বলেছে 10:30টার মধ্যে চলে আসবে। তো সেই কারণে আমাকে তো 10টা 4-এর ট্রেন ধরতেই হতো। আর এই যে লাগেজটা দেখছো, এই লাগেজটা আমাকে নিতে হয়েছে। এই লাগেজের মধ্যে কি কি আছে তোমাদেরকে বলছি। তো চলো ট্রেনে উঠে পড়ি। ট্রেনটা মানে সৌভাগ্যবশত একদম ফাঁকাই ছিল। এই যে লাগেজটাকে নিয়েই আমি বসে পড়েছি, কোনো অসুবিধা হয়নি। আর এই যে আমি বসে পড়েছি, 3 নম্বর সিটে বসেছিলাম, তার জন্য একটুখানি ধারে ধারে মনে হচ্ছে, ফাঁকা ফাঁকাই বসেছিলাম, এমন না যে খুব ঘিঞ্জি করে বসেছি।
তো বন্ধুরা আমি চলে এসেছি ফ্ল্যাটে। বাবা কিরম লাগছে। ফ্ল্যাটে চলে এসেছি, বাজে ডট 11টা। আর 10টা 4-এর ট্রেন ধরেছিলাম। আমার পৌঁছানোর আগেই ফোন করেছিল বাবা, ফোন করেছে। হ্যালো, এই তো আমি ফ্ল্যাটে আসছি, চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, সব বলে দিচ্ছে, এই তো লাগাচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ আছে। হুম হুম।
তো ওইদিকে খটখাট আওয়াজ পাচ্ছ, শুরু হয়ে গেছে। আমি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, আমি ভাবিনি ট্রেনটা পাবো, আর আমি ট্রেনটা না পেলে পরে এরা হয়তো রিটার্ন চলে যেত। তো একদম তাড়াহুড়ো করে তাড়াতাড়ি আসলাম। তো এখন এই যে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, ওরা ওদিকে করছে, আমি ম্যাট্রেস এই বিছানার চাদর সরিয়ে দিয়েছি, ওরা ম্যাট্রেসটা সরিয়ে দিয়েছে। এখন আমি এই জায়গাটা পরিষ্কার করবো। গতকালকে তো পরিষ্কার করে রেখে যেতে পারিনি, ওরা ওইদিকে কাজ করুক, ঘন্টা দুয়েক মতন লাগবে, কোথায় কী লাগাবে না লাগাবে সেটা ওরা ডিসাইড করে নিয়েছে, আমাকেও বলেছে, আর বাড়ির যিনি মালিক তাকেও বলে দিয়েছে। এখন আমি এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেবো, আর এসছি যখন তুলসী গাছে জলও দেবো আর পুজোটাও দিয়ে যাবো, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই কাজ করছে, একটুখানি পারমিশন নিয়ে নিই যে ওদেরকে দেখানো যাবে কিনা।
তো দেখো বন্ধুরা, ফাইনালি এসিটা সেট করা হয়ে গেছে আপাতত। আর এইটা দেখো, এই যে এসি কিন্তু চালিয়েছে, ঠিক আছে, এইভাবেই আর কি ডাইরেক্ট চালিয়েছে, কারণ অন করে দেখলো যে কোনো অসুবিধা টসুবিধা আছে কিনা। তো এই যে দেখো আবার কোনো কিছু করছে হয়তো, ও ছবি তুলছে, কোনো কিছু ছবি তুলছে যেটা কিনা ওদের কাজের লাগবে। তো এই দুটো ভাই এসছিল, তো প্রায় লাগানো শেষ, এইদিকে ওদের কাজ শেষ। এবার আমাকে ওইখানটায় ওই কাগজের মধ্যে সাইন টাইন করতে হবে, তো তার জন্য আমাকে ডাকছিল। আর এরপরে হবে ইলেকট্রিকের কাজ। তো চলো এদিকে ওদের সঙ্গে আমি কোঅপারেট করে নিই।
তো এসি লাগিয়ে দিয়ে যাওয়ার পরে এই হচ্ছে আমার অবস্থা ঘরের।
নিচের অবস্থা এখান থেকে দেখা যাচ্ছে না, অন্ধকার।
তো এখন হচ্ছে এই সব পরিষ্কার করার পালা। সাথে ব্যালকনির অবস্থা দেখাচ্ছি, ভয়ানক ব্যালকনির অবস্থা ভয়ানক। এই যে এখন সব এগুলো পরিষ্কার করব, তার আগে এইটা বাইরে বের করব। এটা নিচের থেকে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা 1:45 বাজে, 1:47 বাজে, আর আমি ঘরদোর পরিষ্কার করে নিয়ে একটুখানি বসে শান্ত হয়ে ভিডিও এডিট করে ভিডিও ছাড়লাম। গতকালকে আর পারিনি করতে, খুব ক্লান্ত লাগছিল, তার জন্য ভিডিও এডিট করে ছাড়লাম। এখানটায় নেট বেশ ভালোই পায়, এখানে ওয়াইফাই স্পিডের প্রয়োজন পড়বে না, তবে হ্যাঁ আনলিমিটেড ডেটা তো পাবো না, এটা হচ্ছে একটা মুশকিল। তো দেখা যাক কতদূর কী হয়। তো ভিডিওটা ছেড়ে টাইটেল থাম্বনেল বানিয়ে এইমাত্র পাবলিক করলাম, চেকিং টেকিং সব কমপ্লিট। তো এখন বসে আছি, এখান থেকে বেশ ভালো হাওয়া আসছে, দরজা থেকে বেশ ভালো হাওয়া আসছে। এসি লাগিয়ে চলে গেছে তো অনেকক্ষণ হয়েছে, তখনও ফোন করেছি, বাবা ফোন করে ভিডিও করছিলাম, বাবা ফোন করেছে, এখনও বাবা ফোন করেছে, এখনও বাবা ফোন করেছে। দাঁড়াও, বাবার সাথে একটুখানি পরে কথা বলবো, আগে কথাটা বলে নিই। তো ওদিকে তো এসি লাগিয়ে দিয়ে চলে গেছে অনেকক্ষণ, আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছিনি এখনও, কারণ ইলেকট্রিকের কাজ বাকি ছিল, তো সেটাই করতে এসছে। তো আমি এই ঘরে বসে রয়েছি আর ওনারা দুজন ওই ঘরে কাজ করছে, যে ঘরে এসি আছে, কি সুন্দর হাওয়া আসছে, ওই ঘরে কাজ করছে। তো কাজ হয়ে গেলে তারপরে যদি শরীরে সত্যি শরীরে যদি কুলায় আমি ঘরটা মুছে নিয়ে পুজো দিয়ে তারপরে বেরিয়ে যাব, ঠিক আছে? আর যদি না কুলায় শুধু ঠাকুরের এই জায়গাটা মুছে নিয়ে, শুধু ঠাকুরের এই জায়গাটা মুছে নিয়ে তারপরে আমি চলে যাব, এই সরি ঠাকুরের জায়গাটা মুছে নিয়ে পুজো দিয়ে তারপরে চলে যাব, ঠিক আছে? তো চলো দেখি বাবা কী কারণে ফোন করলো, একটুখানি খোঁজ নিয়ে দেখি। আর চলো আবার পরে আসছি।
তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই যে এই ছোট্ট ট্রলিটাতে করে আমি কি নিয়ে এসেছি। তো নিচটা তো মোছা হয়নি, তার জন্য আমি ওইভাবে বসেছি, এই পুরোভাবে বসছি না, মানে একদম লেপটে বসছি না, কারণ জানোই তো আমার একটুখানি বাতিক আছে। তো এর মধ্যে নিয়ে এসেছি, এই যে সব বের করবো না, আমার দরকার এখন ওই স্কচ ব্রাইট, তো সেটাই আমি বের করলাম। আর নিয়ে এসেছি পর্দা, মশারি, যেগুলো আগের দিন তোমাদেরকে দেখিয়েছি সেগুলো নিয়ে এসেছি। মানে যতটুকু পারছি ততটুকু টুকটাক টুকটাক করে আমি নিয়ে আসছি। তো ওগুলো এখন আমার সময় না, কারণ ওদিকে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তার জন্য ওগুলো আমি এখন আর বের করলাম না, শুধু স্কচ ব্রাইটটাই বের করলাম, কারণ ওটাই আমার এখন দরকার। তো চলো বাসনগুলো মেজে নেব। আর এই যে বটিটা দিয়ে আম ছিল এখানে রেখেই গেছিলাম, আম দিয়ে পুজো দেব। তো চলো আর তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই ঘরে কিন্তু এই যে এই দাদা ঘরের দিক থেকে কাজ করছে, আর বাইরের দিকে আরেকটা মিস্ত্রি কাজ করছে। দুপাশ থেকে দুজনে করে তাড়াতাড়ি আমাকে মানে উদ্ধার করে দেবে।
ট্রেনে আসার সময় কিনেছি এই যে এই কেচিটা, ঠিক আছে? এটা একটুখানি বড়, আর 60 টাকা নিয়েছে, 80 টাকা বলেছিল, আমি 50 টাকা বলেছি, তারপরে উনি 70 টাকা বললো আর আমি 60 টাকা বললাম। তো গতকালকে কেচির একটা খুব অভাব বোধ করেছি, পুজো দেওয়ার সময় বিভিন্ন দড়ি টড়ি কাটতে হয়েছে, তো ওই দেশলাই দিয়ে পুড়িয়ে তারপরে দড়িগুলো খুলেছিলাম, বাঁধনগুলো খুলেছিলাম। তো তার জন্য আসার সময় আজকে একটা কেচি নিয়ে আসলাম ট্রেনের থেকে কিনে। এত বড় ইয়েটা কি যেন বলে তোমার স্কচ ব্রাইটটা, ছোটো স্পার্কল তো তার মধ্যে ঢুকবে না, তার জন্য এটাকে একটুখানি সাইজ করে কেটে নিতে হবে, ঠিক এরকম সাইজ। এই ঠিক আছে, এইটুকু রেখে দিই কোনা খামচি মোছার জন্য, মানে মাজার জন্য, ঘষার জন্য রেখে দিই, রান্নাঘরে কাজে লাগবে, এটা রেখে দিই। আর এইটা আপাতত রান্নাঘরে রাখি না, আপাতত এটার মধ্যে করে ব্যাগের মধ্যেই রাখি, পরে দেখা যাবে। খিদে পেয়ে গেছে খুব, জানো, সাথে করে কিছু নিয়ে আসিনি, আমি বুঝতে পারিনি এত টাইম লাগবে।
আমি যে এসি লাগাতে 2 ঘন্টা লাগবে, আমি দুটোর মধ্যে, 2টো কি 3টের মধ্যে বাড়ি চলে যাব। বাড়িতে তো ভাত রান্না করে রেখে এসেছি, ভাত রান্না করে রেখে এসেছি, একবারে ভাত করে রেখে এসেছি। গরমকাল ঠান্ডা ভাত খেতে অসুবিধা নেই, ওই লেবু দিয়ে চটকে খেয়ে নেবো। আমি কালকে রাত্রে খুব ভালো খেয়েছি, ওইভাবে খেয়ে নেবো ভেবেছি। তো চলো আমি ঠাকুরের বাসনটা মেজে নিই, এখানটায় গুঁড়ো গুঁড়ো করলো আবার। তো বন্ধুরা ফাইনালি কাজ কমপ্লিট হলো, বাজে এখন 2:55, মানে ওই 3টে বলতে পারো। এবার আমার কাজ শুরু করতে হবে। কি বিভৎস লাগছে, বাইরের থেকে আলো আসছে তাই এরকম ঝলসে ঝলসে যাচ্ছে। তো এবার আমার কাজ করব। আমার কাজ বলতে ওই ঘরে খাটটা আরেকটুখানি ঝাড় দিতে হবে, যেহেতু ওনারা ওঠার ওঠার কাজ করেছে, ম্যাট্রেস সরিয়েই রেখেছিলাম। তারপরে ম্যাট্রেসটা পাতবো, বিছানার চাদর পাতবো, আর দেখবো ট্রেন কটার সময় আছে। যদি দেখি ট্রেন একটু দেরিতে আছে তাহলে ঘরটা মুছবো। ওদিকে আবার বাবা ফোন করলো, বাবার ওদিকে কাজ হয়ে গেছে, বাবা আবার আসছে বলছে, ঠিক আছে। তো চলো দেখি কতদূর কি করতে পারি। খিদেতে প্রাণটা বেরিয়ে যাচ্ছে, বাবাকে ফোন করে বলি খাওয়ার কিছু নিয়ে আসতে, পারছি না। তো বন্ধুরা 3:05 বাজে, বেশি ছাড়া কম না, 3:37-এ ট্রেন। তো আবারও একবার ঝাড় দিয়ে নিলাম, আর এই যে বিছানার ওই ম্যাট্রেস পেতে বিছানার চাদর পেতে নিলাম। আর ওই যে কই ওই যে বাবা এসছে, আর বাবা কেক নিয়ে এসছে। আমি বললাম খুব খিদে পেয়েছে, কিছু নিয়ে আসো। আমি তার ট্রেনের টাইমটা দেখিনি। এই যে কেকের প্যাকেট নিয়ে আসছে আর একটা ঠান্ডা জল নিয়ে আসছে, খুব খিদে পেয়ে গেছে। তুমি খাইছো?
আমি বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ, বাড়ি গিয়ে খাবা? ও আচ্ছা, তাহলে তুমি এই কেকটা খায় নাও।
না, তুই খা।
তো চলো বাবা এসছে, আজকে আমি নিজের হাতে এখনো পর্যন্ত এসি চালাইনি, তো চলো এসি চালাই। বাবা একটু থাকুক, ঘরে ঢোকো, দেখি 5 মিনিট পরে বের হই। তো জীবনে কোনোদিনও ভাবিনি যে এসি নিতে পারবো, যদিও বা এখনও সব পয়সা টয়সা দেওয়া হয়নি, বাবার দৌলতেই সব কিছু করে নেওয়া ফাইন্যান্সে। তো যদিও বা এখনও সব কিছু শোধ করতে পারিনি, তবে তোমাদের দয়া ভালোবাসায় শোধ করে দিতে পারবো। তো অনেক মানে যখন হোটেলে গেছি তখন হোটেলের এসি নিজের হাতে চালিয়েছি, বাট কারোর বাড়িতে গিয়ে এসি কখনো আমি নিজের হাতে চালাইনি। আজকে এটা হয়তো আমার নিজের বাড়ি না, এটা ফ্ল্যাট আপাতত আমারই, যেহেতু আমি রেন্টে নিয়েছি তার জন্য। আর এসিটা কিন্তু আমার, রিমোটটা কিন্তু আমার। তো চলো এর স্বাদটাই আলাদা, এসিটা অন করি, ঠিক আছে? দেখা যাচ্ছে? চলে আসো, ভিতরে আসো, দরজাটা দিয়ে দিই। হচ্ছে ঠান্ডা হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ, এই তো হচ্ছে। হচ্ছে।
ঠান্ডা হচ্ছে। আমার মেজো বোনের বাড়িতে শুরু থেকেই এসি ছিল, আর আমাদের বাড়িতে তো এসির ঘটনা তোমরা সব কিছু জানোই, মানে আমার শ্বশুরবাড়ির ঘটনা তো জানোই, আর এই ঘটনাও তোমরা জানতে পারলা। আলোটা এইদিকে, হ্যাঁ এই ঘটনাও তোমরা জানতে পারলা।
ঠান্ডা আছে? তো চলো, বিধ্বস্ত অবস্থা তো, মানে একটুখানি যে মুখে আমার গ্লো থাকবে সেটা আর নেই। কয়েকদিন ধরে ঝাপাঝাপি, আগামীকালও আসতে হবে আমার, যেহেতু ফার্নিচারগুলো আসবে। আগামীকাল আরও বেশি খাট্টাখাটনি হবে। এখন এখান থেকে যেই বেরোবো আগুনের গোলা। তো চলো, আমার কাছে আর একটুও সময় নেই, বাড়ি যাবো, ভাত টাত রান্না করাই আছে, অনেকবার বলে দিয়েছি হয়তো। আমিও খাবো, শেরু বাবাকেও খাবো, তারপরে রেস্ট নেবো। চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বললাম তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, কিন্তু এই যে ট্রেনের মধ্যে বসে পড়েছি, আজকে আসার সময়ও ফাঁকা, যাওয়ার সময়ও ফাঁকা, বেশ ভালো জায়গায় সিট পেয়েছি। আর দেখো বাইরের দৃশ্যটা কি অসাধারণ লাগছে না? প্রথমে ভাবলাম যে জুম করে একটুখানি দেখাই, পুরো মনে হচ্ছে কি চায়ের বাগান। মানে আমি দার্জিলিং গেছিলাম তো ভেরি রিসেন্ট, সেখানটায় এরকম দেখেছি। আর একটু ঢাল যেহেতু উপত্যকা টাইপের, আর এটাও ঠিক দূর থেকে দেখো যেন আরও বেশি ভালো লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:58, অর্থাৎ 7টা বাজতে যায়। বাড়ি এসছি তখন বাজে হচ্ছে 4:30, বিকেল 4:30 বাজে বাড়ি এসছি। শেরু তো ওপরে ছিল, শেরুকে আনতে গেছি, শেরু তো মোটে আসবে না, কিছুতেই আসবে না, আসবে না, আসবে না। দাদুর খাটের নিচের তলায় শুয়ে আছে, শুয়েই আছে। বলছে যেতে, যা, তোর তো খিদে পেয়েছে, যা, কিছুতেই আসবে না। আমি আনতে গেছি, উল্টে আমার মেজাজ, মানে ওপরেই থাকবে, নিচে আসবে না, বুঝতে পেরেছো? মানে এখন ওপরে থাকতে থাকতে এতটাই ইয়ে হয়ে গেছে, মানে ও এখন যদি ওরা ওপরে রেখে আসে, টুটা চুচা আওয়াজ কিচ্ছু করবে না এরকম। তো যাই হোক, এসে নিয়ে আসলাম, একবার নিয়ে এসেছি, আবার গেলাম। এমনিতেই তো ওই ফ্ল্যাটের ওখানে গিয়ে উপর নিচ উপর নিচ করতে করতে একেবারে কোমর শেষ। তারপরে এখানে এসে দুবার করে গেলাম, একবার গেলাম নিয়ে আসলাম, আবারও চলে গেছে, আবার নিয়ে আসলাম, নিয়ে এসে খেলাম খাওয়ালাম, তারপরে আবার ছাদে গেলাম, জামা কাপড়গুলো আনলাম, ছাদের দরজা দিলাম, এসে তারপরে একটুখানি শুলাম, কোনো ঘুম নেই চোখে, কারণ যতক্ষণ না পর্যন্ত একদম পুরোপুরি শিফট হচ্ছি ততক্ষণ পর্যন্ত কোনো রকম কোনো মানে শান্তি নেই, ভীষণ পরিমাণে চিন্তা হচ্ছে। কষ্টের কথা ছেড়েই দাও, কষ্ট হচ্ছে বললে যাই হোক। তো এবার একটুখানি এই এখন উঠলাম, সন্ধে পুজো দিলাম, সন্ধে পুজো দিয়ে এবার যাবো একটুখানি রান্নাঘরে, কড়া করে একটুখানি চা করব। তারপরে প্রচুর কাজ আছে। কাজ হচ্ছে এই শোকেসটা ফাঁকা করব, এই শোকেসের ভেতরে যা যা আছে মাল মশলা সব বের করব। এবার তোমরা অনেকে বলতে পারো তুমি তো বলেছিলে কোনো ফার্নিচার নেবে না, শুধুমাত্র ফ্রিজ ছাড়া। তো যেহেতু এসি কেনার কোনো রকম কোনো পরিকল্পনা আমার ছিল না, তো এবার এসির ওটা শোধ করতে হবে, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম এসি কেনার কোনো পরিকল্পনা ছিল না, আমি ভেবেছিলাম যে খাট নিচ্ছি,
আর একটা ড্রেসিং টেবিল নিয়ে নেবো একদম কমের মধ্যে, যাতে করে আমি রেডি হতে পারি। আর জামা কাপড় খুব তো আমার একার জামা কাপড় আর কতগুলি বা হবে, ঠিক আছে। ভাবলাম যে একটা কার্টুনের মধ্যে এতগুলো কার্টুন আছে বাড়িতে, কার্টুন না কি বলে পিসবোর্ডের বাক্স, তাই ওর মধ্যেই না হয় রেখে দেবো। অথবা এই যে এইটা যে আমি নেব, এটা তো বলেছিলাম যে এই যে এইটা যে নেব তার মধ্যে আমার কটা ড্রেস রাখলেই হবে, বেশি কিছু আমি নিয়ে যাবো না। আর আমি গিয়ে ওখান থেকে তো আর বেরোবো না কোথাও, তো এরকমই একটা প্ল্যান ছিল। আর এখনকার দিনে ড্রেসিং টেবিলেও কিন্তু যদি আমি চাই আয়নার পেছনে কিন্তু শেলফ থাকে রাখা, মানে স্পেস থাকে, তো ভেবেছিলাম সেইখানটাই রেখে দেবো জামা কাপড়। কিন্তু এখন আর এক পয়সা খরচা করার মতন কিন্তু আমার পরিস্থিতি নেই। আজকে এমনিতেই এসির যে আর কি লাগিয়ে গেল, এসি লাগিয়ে গেল, তারপরে যে ইলেকট্রিকের কাজ করলো, সেই কাজ করতে গিয়ে আমার শর্ট পড়ে গেছিলো, আমার ধার নিতে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো ডিটেলস এখানে বলা মানেই অনেক কথা নতুন করে তৈরি হবে, তো তবুও একটুখানি বলছি এই যা। তো তার জন্যই যেহেতু এখন ড্রেসিং টেবিল কেনা আমার পক্ষে ইম্পসিবল, তার জন্য আমাকে এই শোকেসটা নিতেই হবে, না চাইতেও নিতে হবে, ঠিক আছে। তো এই শোকেসটা নিচ্ছি আর ফ্রিজ নিচ্ছি, আর কিছু না, ঠিক আছে। আর ওই ম্যাট্রেসটা যখন নিয়েছিলাম তখনই একটা তোষক বানাতে দেওয়া ছিল, আর কি যেন বলে তোমার টাকাও দেওয়া ছিল, তোষকের টাকাও দেওয়া ছিল। তো সেই কারণে তোষকটা আসবে, শুধু নতুন তোষক আসবে, এছাড়া আর নতুন কিচ্ছু আসবে না। নতুবা তোমরা বলবে তুমি বললে যে কিছু কিনবে না, এদিকে আবার তোষক কোথা থেকে আসলো। তার জন্যই তোমাদেরকে বললাম যেদিন ম্যাট্রেস নিয়েছিলাম সেই দিনই তোষকটা বানাতে দিয়ে এসেছিলাম, রেডিমেড তো আর কেনা যায় না, তোষকটা বানাতে দিয়ে এসেছিলাম ওই বাবারই চেনাশোনা দোকান থেকে। যেদিন আসতো সেদিন তোমাদেরকে বলতাম, কিন্তু আজকে এই কারণের জন্য বলতে হলো যে ড্রেসিং টেবিল আমি নিতে পারছি না, তাহলে তোষক কী করে আসলো, ঠিক আছে। তো এই শোকেসটা যেহেতু নিতে হবে, শোকেসের ভেতরের সমস্ত কিছু বের করতে হবে, তো প্রচুর কাজ রয়েছে এখনও। আমি যে ক্লান্ত, রেস্ট নেব সেই সময়টুকু আমার নেই, তো এই কাজ করতে হবে। তো তার জন্য ভাবছি যে একটা একটু কড়া করে চা খেয়ে নিই। তো চলো যাই রান্নাঘরে।
তো এই দেখো চা নিয়ে এসেছি, আর মুড়ি অল্প করে নিলাম, যেহেতু 5টার সময় এসে ভাত খেয়েছি তো তার জন্য পেটে জায়গা নেই, জাস্ট চাটা খেতে হবে। আমি শুধু চা খেতে পারি না, চার সাথে মুড়িটা আমার লাগবেই, তার জন্যই অল্প কটা শুকনো মুড়ি নিলাম। চলো খেয়ে নিই।